নমস্কার বন্ধুরা, এখন আমি আছি diamondharbour-এর খুবই কাছে দেরিয়া গ্রামে। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে দেরিয়া গ্রামে ঘোড়া ছুট হয় এবং সত্তর বছর এটা নিয়ে হবে। তো ঘোড়া ছুটের যে তেইশ জন হচ্ছে সওয়ারি এসেছিলো তাদের ঘোড়া নিয়ে, তো এটা তার প্রথম হিট। প্রথম হিট বলতে বারো জনকে নিয়ে হিট হবে, সাতজন এই রাউন্ড থেকে উঠবে, আবার পরের রাউন্ডে সাতজন উঠবে, সেখানে থাকবে এগারোটি ঘোড়া। মোট টোটাল এসছে তেইশটি ঘোড়া। তেইশটি ঘোড়া থেকে সাত সাত চোদ্দোটি ঘোড়া ফাইনালে দৌড়াবে। তো এখানে হচ্ছে প্রথমে দেখছেন আপনারা যে বাঁশ দিয়ে ঘেরা আছে, ওখান থেকেই এক একটা ঘোড়াকে ছাড়া হবে। প্রত্যেক ঘোড়া পরপর লাইনে দাঁড়িয়ে থাকবে। আর যখনই ঘন্টা পড়বে, ঘন্টা দেওয়ার জন্য একজন লোক আছে। ওই দেখুন মাঠের ওদিকে একজন গেরুয়াধারী এবং হচ্ছে গেরুয়া লুঙ্গি পরেই আছে, আর হাতে হচ্ছে ঘন্টা নেওয়া আছে, স্কুলে যে ঘন্টা থাকে, আর কাঠের হাতুড়ি। তো যখনই ঘন্টা বাজাবে তখনই দৌড়টা শুরু হয়ে যাবে। তো প্রথমে একটু বিভ্রান্তি হয়েছিল সকলের মধ্যেই, তারপরে ঘোষণা হলো যে যেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা সওয়ারি, যেমন এক তিন পাঁচ সাত নয় এগারো, এই সব ঘোড়ার যে সওয়ারিগুলো আছে তারা তাদের ঘোড়া নিয়ে প্রথম রেসটা লড়বে এবং তাদের থেকে সাতজনকে বাছাই করা হবে, এবং পরের বারে হচ্ছে জোড় সংখ্যা। তো সেই হিসাবে সব লাইন দিয়েছে এবং তাদের ঘোড়াকে একটু চালিয়েও দেখে নিচ্ছে যে ঘোড়া ঠিকঠাক যাচ্ছে কি না, কারণ একটু পরেই রেস শুরু হতে চলেছে। এবং প্রথমে দড়ি দিয়ে ধরে রাখার কথা ছিল, কিন্তু পরে ভাবলো যে দুটো ঘোড়ার হচ্ছে যদি পায়ে যদি দড়ি আটকে যায় তাহলে তো মুশকিল, ঘোড়াগুলো পড়ে যাবে। সেই জন্যই দড়িটা বাতিল করা হলো, দড়ি ধরে থাকবে না, শুধু ঘন্টা পড়বে। ঘন্টা পড়ার সাথে সাথেই সব ঘোড়াগুলো একসঙ্গে দৌড়াবে এবং পর্যায়ক্রমে পরপর পরপর তারা হচ্ছে one two three four five six seven এই হিসাবেই তাদের নেওয়া হবে। ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে, ঘন্টা পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কয়েকটা ঘোড়া যায়নি, এর মধ্যে একটা দুটো, সামনে একটা আছে তিনটে, এবং তারও আগে আছে চারটা, এবং মাঝখানে দেখতে হবে আর কটা ঘোড়া যায়নি। তো বারো জন থেকে চারজন তো অলরেডি বাদই হয়ে গেল, এবার প্রথম সাতজনকে নেওয়া হবে। তো এখানে বলে রাখি, বারবার হচ্ছে কমিটি থেকে ঘোষণা করা হচ্ছে কেউ কারোর ঘোড়াকে কিন্তু বান মারবে না। এই কথাটা শুনে আমিও চমকে গেলাম, ঘোড়াকে আবার বান মারা হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা ঠিকই শুনেছেন, গ্রামে এখনও অনেক গুণিনরা থাকে, তারা হচ্ছে ঘোড়ার এই সমস্ত যখন দৌড় হয় তারা অপর ঘোড়াকে ক্ষতি করার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে ঘোড়াকে যখন বান মারা হয় তখন ঘোড়া নাকি চোখে আগুন জ্বলতে দেখে, বা কখনো দেখে পুরো সমুদ্র বা পুরো অন্ধকার। তো দেখুন, যে ছেলেটির কথা বলেছিলাম সেই ছেলেটি ফার্স্ট হয়ে গেল।
মাঠটা তবে বিশাল বড়, কেটে কেটেই দেখাচ্ছি আপনাদের। এবং আমার পিসির ছেলে হচ্ছে ভলেন্টিয়ার দায়িত্বে আছে। সেকেন্ড, এরপরে আরও ঘোড়া আসবে, সাতটি ঘোড়াইকে নেওয়া হবে। তো প্রথম পর্যায়ের মোটামুটি কাজ শেষ হয়ে গেল, সাতজন ঘোড়া বাছাই হয়ে যাবে। সব লোক দুধারে দাঁড়িয়েছিল। এবার সেকেন্ড যে রাউন্ডটা হবে, এখান থেকে সাতটা ঘোড়া বাছাই হবে, এরাও প্রস্তুত হচ্ছে। তো ঘন্টা পড়লেই শুরু হয়ে যাবে। ওই দেখুন মাঠের ওধারে হচ্ছে যিনি ঘন্টা দেবেন দাঁড়িয়ে আছে, এবং ঘোড়সাওয়ারিরা তাদের ঘোড়া নিয়ে প্রস্তুত হয়ে আছে। ঘন্টা পড়ার সাথে সাথেই তারা দৌড়াবে এবং তাদের হাতে দুটি ছড়ি আছে, কঞ্চির ছড়ি। এটা দিয়েই তারা হচ্ছে ঘোড়াকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এদের দেখেছেন, এরা সবই কিন্তু হচ্ছে অল্প বয়সী, কিন্তু এদের হচ্ছে কোনো হচ্ছে সুরক্ষা কবচ নেই। যেমন রেসে রেস কোর্সে যখন ঘোড়া দৌড় হয় তারা কিন্তু অনেকটাই হচ্ছে সুরক্ষা নিয়ে থাকে, কিন্তু এখানে তেমন কোনো ব্যাপার নেই। এখানে শুধু একটা টায়ারের টিউব যে আছে, সাইকেলের যে টিউব, সেই টিউব দিয়ে ঘোড়ার পিঠে বেঁধে রেখেছে তাদের পা দুটো, যাতে না তারা পড়ে যায়, এবং হাতে দুটো ছড়ি। তো এইভাবেই তারা হচ্ছে ঘোড়ার রেস শুরু হয়ে গেল। বলতে বলতেই দেখতে পাচ্ছেন একটা ঘোড়া যাচ্ছে না, আটকে গেছে ঘোড়াটা, যেতে চাইছে না, তবে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, অনেকটাই চলে গেছে। তো দেখা যাক কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হয়। তো এখানে দেখতে দেখতে হচ্ছে লোক কিন্তু অনেক জমা হয়ে গেছে, প্রায় পাঁচ থেকে ছ হাজার জন লোক হয়ে গেছে। দেখছেন মাঠের পরিধিটা, লাস্ট পর্যন্ত ঘোড়াগুলোকে দেখা যাচ্ছে না। আকাশে হালকা হালকা মেঘ আছে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এই ঘোড়াটি ফার্স্ট হয়ে গেল এবং এরপর দেখি আর কোন ঘোড়াগুলো আসে। এটা কিন্তু শুরু হয়েছিল বিকেলবেলা সাড়ে পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে সাধারণত শুরু হয়, রোদটা পড়ে গেলে একটু, যাতে লোকেরও কোনো অসুবিধা না হয় এবং ঘোড়ারও যাতে কোনো অসুবিধা না হয়, কারণ এতটা পথ অতিক্রম অতিক্রম করবে তো তাদের কষ্ট হয়। তো তার জন্য সব ব্যবস্থাই করা আছে। রাতে যারা ঘোড়সাওয়ারিরা থাকবে তাদের এবং ঘোড়াদের খাওয়ার জন্য হচ্ছে রান্নাবান্না সব কিছুই হচ্ছে। ঘোড়াদের জন্য আলাদা করে খড় ভুসি টুসি যা খায় সেগুলো সব রাখা আছে। টাকা ছাড়াও এগুলো হচ্ছে দিতে হয়, যারা ঘোড়া নিয়ে আসবে তাদের থাকার ব্যবস্থা করতে হয়। তো মোটামুটি ঘোড়ার হিট আপনারা দেখে ফেললেন। এরপর চোদ্দোটি ঘোড়া যে ফাইনালে উঠলো তাদের রেসটা এর পরের ভিডিওতে আপনারা অবশ্যই দেখবেন। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে কমেন্টও শেয়ার করতে ভুলবেন না।
আশ্চর্যের বিষয় এই হলো যে এত অল্প বয়সের মধ্যেও এরা কি করে এত ভালো ঘোড়সওয়ারি হয়ে উঠল। তো এর পিছনে নিশ্চয়ই ওদের হচ্ছে পরিবারের বিশাল হাত আছে। আমার তো মনে হয় এরা দেড় দু বছর বয়স থেকেই ঘোড়া চালানোর হচ্ছে ট্রেনিংটা শুরু করে দেয়, তা না হলে এই বয়সে এসে এটা অসম্ভব ব্যাপার।